আজকে আমরা মূলত WordPress কীভাবে ইনস্টল করতে হয় সেটাই দেখব। WordPress দুইভাবে ইনস্টল করা যায়, একটা হচ্ছে অটোমেটিক আর একটা হচ্ছে ম্যানুয়াল। আপনারা যারা cPanel থেকে আসলে WordPress ইনস্টল করবেন তারা আসলে অটোমেটিক একটা অপশন পাবেন, যেটাতে খুব সহজেই ইনস্টল করতে পারি। আবার হচ্ছে যারা লোকাল হোস্টে বা অন্য কোনো আপনার সার্ভার থেকে ইনস্টল করবেন তারা হচ্ছে ম্যানুয়ালি ইনস্টল করার প্রয়োজন পড়ে। তো আমি আজকে আসলে দুটো বিষয় দেখাবো, অটোমেটিক এবং হচ্ছে ম্যানুয়াল। সো আমরা প্রথমেই হচ্ছে অটোমেটিকটা দেখব। অটোমেটিকটা হচ্ছে Softaculous মাধ্যমে আমাদের করতে হবে। তার জন্য আমাদেরকে হচ্ছে একটা cPanel লাগবে এবং মানে ওয়েব হোস্টিংয়ে আমাদের হচ্ছে cPanel থাকতে হবে। তো আমরা হচ্ছে দেখাবো এখন, আমি নেমচিপ থেকে দেখাচ্ছি। আর নেমচিপ থেকে দেখানোর জন্য প্রথমে আমি হচ্ছে আমার হোস্টিংয়ে যে cPanel আছে আমি সি প্যানেলটা চলে যাচ্ছি। আমার রিডাইরেক্ট হচ্ছে সি প্যানেলে। ওকে, সি প্যানেলে আসার পর আপনি একদম প্রথমেই যে অপশনটা পাবেন সেটাই হচ্ছে Softaculous App Installer. এই এইটার মাধ্যমে আমরা হচ্ছে অটোমেটিক্যালি WordPress টা ইনস্টল করতে পারি। তো আমরা চলুন প্রথমে আমরা যেহেতু বলছি আমরা অটোমেটিক দেখব, তার জন্য হচ্ছে আমরা Softaculous App Install আমরা একদম প্রথম যেটা না যদি না থাকে না পান আপনি এখানে সার্চ করবেন বা হচ্ছে অ্যাপ ইনস্টলার লিখে সার্চ করলে এটা চলে আসবে। তাহলে আমরা এটা চলে যাই। ওকে, দেখেন এখানে শুধুমাত্র WordPress না, আপনি কিন্তু আরও অনেক কিছু সফটওয়্যার আপনি এই Softaculous মাধ্যমে আপনি ইনস্টল করতে পারবেন। দেখেন এই দেখেন কত সফটওয়্যার চলে আসছে এখানে, আপনি সব কিছুই আপনি এখান থেকে অটোমেটিক্যালি ইনস্টল করতে পারবেন। তো এই হচ্ছে সফটওয়্যার হচ্ছে WordPress টা প্রথমে, যেহেতু সবচেয়ে জনপ্রিয় WordPress, যে কারণে ওরা হয়তো প্রথমে WordPress দিয়ে রাখছে। তো দেখেন এখান থেকে ইনস্টল ডেমো ওভারভিউ, আপনি চাইলে ওভারভিউতে ক্লিক করে এটা সম্পর্কে জানতে পারবেন। হ্যাঁ, আমি যদি ওভারভিউতে ক্লিক করি দেখেন কি হবে সেই ডিটেলসে হচ্ছে বলে দিছে। হ্যাঁ, এবং আমি যদি ডেমোতে যাই তাহলে হচ্ছে ওরা দেখাই দিবে যে আপনার আসলে একটা ডেমো কেমন দেখা যাবে। আপনি এখান থেকে দেখতে পারবেন ডেমো। দেখেন একটা ডেমো সাইট ওরা হচ্ছে আপনাকে দেখাচ্ছে। এগুলি আসলে ব্যাপার না, এগুলো আপনি ই করেন, আপনি ইনস্টল করতে হবে আমাদেরকে। আমরা অটোমেটিক যদি করি তাহলে এখানে ইনস্টলে ক্লিক করলে হবে, অথবা আমরা হচ্ছে ব্যাক করি এখান থেকে ইনস্টলে ক্লিক করলেও হবে। আমরা এখান থেকে ক্লিক করি ইনস্টল, ইনস্টল এবং আপনি হচ্ছে কোন ডোমেইনে হচ্ছে WordPress টা ইনস্টল করবেন এখান থেকে কিন্তু ওরা ওটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেখেন একদম নিচে চলে আসছে যে চুজ ইনস্টলেশন ইউআরএল, আপনার এইচটিটিপিএস যদি থাকে, মানে যদি এসএসএল দেওয়া থাকে অবশ্যই এইচটিটিপিএস সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি আপনার স্বাধীন মতো ইউআরএলটা হচ্ছে চুজ করতে পারবেন। তো আমি এইচটিটিপিএস রাখলাম। এবং হচ্ছে ডিরেক্টরি কোনটা, আমাকে কি আপনার মানে ফাইল ম্যানেজারে আপনি কি হচ্ছে যে কানেক্টেড যে ডোমেন যখন কানেক্ট করেন তখন যে একটা ফোল্ডার হয় ওই ফোল্ডারেই করবেন নাকি অন্য কোনো ফোল্ডার আপনি হচ্ছে ক্রিয়েট করবেন, সেটা হচ্ছে আপনি যদি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে চান বা ওই ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করতে চান সেটা আপনি এখানে নামটা লিখে দেবেন, হয়ে যাবে। বাট আমরা হচ্ছে এটাকে ব্ল্যাঙ্ক রাখবো, হুম ব্ল্যাঙ্ক রাখবো। এবং ভার্সন কোনটা, অবশ্যই আমরা লেটেস্ট ভার্সন যেটা চলে ওটাই আমরা সিলেক্ট করব। আপনি চাইলে WordPress এর যে প্রথম দিকে যে ভার্সনগুলি আছে বা আপনি কারেন্ট ভার্সনের থেকে যদি একটু কম ভার্সনটা নিতে চান সেটা কিন্তু এখানে অপশন আছে। দেখেন এখানে আমরা আমরা অবশ্যই লেটেস্টটা নেব।
বা আমরা ইনস্টল করবো আর কি। হ্যাঁ, তো আমরা কোন ডোমেনে ই করতে চাই ডোমেনটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি একটা ডোমেন সিলেক্ট করে দিই। আমি হচ্ছে দেখেন যে test dot Rakib for you dot com যেটা সাব ডোমেন, এই সাব ডোমেনে হচ্ছে আমরা ইনস্টল করবো। আমি ওটাকে সিলেক্ট করলাম। এখন দেখেন আমার এখানে নিচে কিন্তু দেখা যাচ্ছে যে your installation URL, আমার ইউআরএলটা এমন হবে। হ্যাঁ, ওকে ফাইন। দেন হচ্ছে আপনার সাইটের নাম কি, আমি হচ্ছে টেস্টের জন্য আমি দিলাম টেস্ট। আপনি আপনার সাইটের আপনার ওয়েবসাইটের যে নামটা হবে, মানে উপর যে নামটা থাকবে বা ওয়েবসাইট টাইটেল, মানে এই জায়গাটাতে যে নামটা থাকবে বারে, হ্যাঁ ওটা দিয়ে দেবেন। এবং সাইট ডিসক্রিপশন, একটা ডিসক্রিপশন দিতে হয়, মানে আপনার মেটা ডিসক্রিপশন আপনি এটা দেন। আমি এটা দিয়ে দিতে this is this one is for test, ওটা দিয়ে রাখলাম, এটা যেহেতু টেস্টের জন্য, ওকে ফাইন। এবার হচ্ছে এটা হচ্ছে সাইটের গেল। এইবার হচ্ছে এইখানে আপনার ওয়ার্ডপ্রেসের যে লগ ইন ইনফরমেশন, মানে আপনার সাইট স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন দেওয়ার পর যে লগ ইন করার জন্য যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা লাগবে সেটা হচ্ছে এখানে আপনাকে দিতে হবে। আপনি এখানে একটা অ্যাডমিনের নাম দেন, অ্যাডমিন ইউজার নেম কী দিবেন, আমি অ্যাডমিনই দিই, অ্যাডমিন দিলাম। হ্যাঁ, পাসওয়ার্ড আপনি দেন হচ্ছে আমি আমার নামে দিই, আমি দিলাম Rakib one two three four. আমি এখান থেকে আটটাকে বড় হাতে করে দিই, আপনাকে একটু স্ট্রং দেখেন আমার পাসওয়ার্ডটা কত স্ট্রং হচ্ছে, দেখাচ্ছে তিপ্পান্ন। হ্যাঁ, আমি এখানে একটু কঠিন করি, এটাকে আপনি হচ্ছে সেভ করে রাখবেন একটা টেক্সট ফাইলে, এটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। হ্যাঁ, আপনি ওয়ার্ডপ্রেসে ঢুকতে হলে এই এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে ঢুকতে হবে। অ্যাডমিন এবং পাসওয়ার্ডটা আমি রেখে দিলাম পরবর্তীতে WordPress হচ্ছে অ্যাক্সেস করার জন্য। এবার হচ্ছে অ্যাডমিন ইমেল, আপনি কোন মেইলটা দিয়ে আসলে অ্যাডমিনটা রাখবেন ওয়ার্ডপ্রেসের জন্য, সেটা হচ্ছে আপনি আপনার মেইলটা দিবেন। হ্যাঁ, আমি আমার একটা মেইল দিয়ে দিই। এটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ইমেল। আপনি যদি ওয়ার্ডপ্রেসের পাসওয়ার্ড ভুলে যান বা কোনো কারণে আপনার রিসেট করতে হয়, তখন কিন্তু এই মেইলটা দরকার হবে, যেখানে এটা আপনি আপনার নিজস্ব মেইল যেটা ওটাই দিবেন। এইখান থেকে দেখেন ওরা কিছু প্লাগ ইন কিন্তু ওরা হচ্ছে আপনি install WordPress ইনস্টলের সাথে সাথে কিন্তু এই প্লাগ ইনগুলো টিক দিয়ে দিলে এগুলো কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেখেন কিছু প্রো মেবি ওরা ফ্রি দিচ্ছে, দেখেন যে প্রো কিছু প্লাগ ইন এগুলো হচ্ছে যেমন ইমপ্রুভ পেজ স্পিড, এটা দিবেন পেজ স্পিডটা ঠিক রাখার জন্য, ক্লাসিক এডিটর দিতে পারেন, হ্যাঁ ফাইল ম্যানেজার দিতে পারেন। আপনি এখান থেকে যে কয়েকটা চেক টিক মার্ক দিয়ে দিবেন, ওই কয়েকটা প্লাগ ইন হচ্ছে অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। দেখেন আর কিন্তু কোনো কিছু নেই। আপনি অ্যাডভান্সে চাইলে দেখেন আপনি আপনার ডাটাবেস যেটা আমরা ডাটাবেস অটোমেটিক্যালিও ক্রিয়েট করবে, বাট আপনি চাইলে কিন্তু ডাটাবেসের নামটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। হ্যাঁ, দেখেন আপনি কিন্তু ব্যাকআপটা কতদিন পরে পরে নেবেন সেটাও এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। হ্যাঁ, ব্যাকআপ লোকেশন কোথায় হবে সেটাও আপনাকে ওরা আপনি কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। তো এই অ্যাডভান্স আমরা না যাই, বা যদি কেউ যেতে চান যে আমার ডাটাবেসের নামটা চেঞ্জ করা দরকার, তাহলে এখান থেকে ডাটাবেসের নামটা চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, তো দেখেন আমার হচ্ছে ইনস্টল করার পরে আমার কোন মেইলে হচ্ছে ডিটেলস যাবে, আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, বা আমি হচ্ছে আমার যে অ্যাডমিন ছিল আমি ওটাই দিই।
আমার ইনস্টল করার পরে ইমেইলে হচ্ছে ডিটেলসটা চলে যাবে। তো দেখেন আমি কিন্তু আমার প্রত্যেকটা ইনফরমেশন আমি কিন্তু ফিল আপ করছি। এখান থেকে আমি যে ডোমেইনের আন্ডারে WordPress ইনস্টল দেবো সেটা সিলেক্ট করে দিলাম। দেন আমরা হচ্ছে সাইটের নাম দিলাম, সাইটের একটা ডিসক্রিপশন দিলাম এবং ওয়ার্ডপ্রেসের যে অ্যাডমিন হবে, ওয়ার্ডপ্রেসের যে পাসওয়ার্ড হবে সেটা দিলাম এবং WordPress অ্যাডমিনের যে ইমেলটা হবে সেটা আমরা দিলাম। দেন আমরা কোন কোন প্লাগইন রাখবো, কোন কোন প্লাগইন রাখবো না সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, জাস্ট টিক মার্ক দিয়েই। এবং এখান থেকে কিন্তু ল্যাঙ্গুয়েজ আপনি সেট আপ করে দিতে পারেন। আমরা ইংলিশে রাখবো ডিফল্ট। দেন আপনি চাইলে অ্যাডভান্সে ক্লিক করে আপনি আপনার ডাটাবেসটাকেও কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। অ্যাডভান্সে ক্লিক করে আপনি আপনার ডাটাবেসে একটা নাম দিতে পারেন। হ্যাঁ, দেন আপনি হচ্ছে কোন মেইলে আপনার মানে এটা যাবে, ইনস্টল হওয়ার পর ইনফরমেশন যাবে, সেই মেইলটা এখানে সিলেক্ট করে আপনি যদি ইনস্টলে ক্লিক দেন আপনার কিন্তু ইনস্টল হয়ে যাবে। আমরা একটু চেক করি, আমরা যদি চেক করি টেস্ট raqib4you, দেখেন এটা কিন্তু এখন হচ্ছে আপনার যে ডিফল্ট যে ইটা থাকে ওটা চলে আসছে, কিন্তু কোনো WordPress নাই। হ্যাঁ, দেন আমি যদি এইবার হচ্ছে এইখান থেকে আসি, আমি যদি ইনস্টল ক্লিক করি, দেখেন আমি ইনস্টল ক্লিক করলাম, পাসওয়ার্ড বলতেছে আশির উপর হতে হবে, মানে আমার পাসওয়ার্ডটা দুর্বল বলতেছে, আমার পাসওয়ার্ড কত হয়েছে পঁয়ষট্টি। তাহলে আমি কী করতে পারি, আমি বিটা একটু বড় করে দিই, দেখি কী হয়। বি আরেকটা সব দিয়ে আমি হচ্ছে আরেকটা আর দিই, আর একটা ওয়ান দিই, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনি হ্যাঁ পঁচাশি হয়ে গেছে। দেখেন পাসওয়ার্ডটা হচ্ছে স্ট্রং দিতে হবে, পরবর্তীতে গিয়ে পাসওয়ার্ড নিজের মতো করতে পারবেন, বাট আপনি যখন অটোমেটিক ইনস্টল করতে যাবেন WordPress তখন আপনাকে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। দেন এখন যদি আমি দেখেন সব কিছু ঠিকঠাক আছে, এটা পঁচাশি প্লাস আছে, সো আমি যদি এখন ইনস্টলে ক্লিক দিই, দেখেন আমার এটা কিন্তু জাস্ট একেবারে অল্প সময়ের ভিতরে ইনস্টল হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অলরেডি ষোলো পার্সেন্ট হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন সবসময় WordPress ম্যানুয়াল ইনস্টল করার জন্য। আমি ম্যানুয়াল ইনস্টলেশন হচ্ছে অনেকটা ভিডিওতে অথবা এই ভিডিও এই অটোমেটিক শেষ হওয়ার পরেও থাকতে পারে, আপনারা দেখে নেবেন। ম্যানুয়াল ইনস্টল করার চেষ্টা করবেন, অটোমেটিক করলে যে খুব সমস্যা সেটা না, বাট ম্যানুয়াল করার চেষ্টা করবেন। এটা কোনো আসলে ওই মানে নিয়ম না, বাট ম্যানুয়ালটা করাই ভালো। সাতান্ন পার্সেন্ট হচ্ছে, মাত্র দুই এক মিনিট সময় লাগবে, দেন হচ্ছে দেখা যাবে এটা হচ্ছে আপনার ইনস্টল হয়ে গেছে, আমার সাইট কিন্তু WordPress লাইভ হয়ে যাবে। আমাকে একটা নোটিশ আসলো যে আমার একটা কানেকশন লস্ট, আমি দেখি আসলে কি হয়, বাট এটা তো হচ্ছে।
আমাকে ওরা বলে দিয়েছে যে আমার কাছে তিন থেকে চার মিনিট সময় লাগবে এটা করতে, বাট পঁচানব্বই প্রতিশত পজ হয়ে গেল। আমরা একটু অপেক্ষা করি দেখি কি হয় আসলে। আমি যদি ইন the main time আমি যদি আমার ডোমেনটা দেখি যে কী অবস্থা, হ্যাঁ ডোমেনে কিন্তু অলরেডি WordPress চলে আসছে। হ্যাঁ আমার ডোমেনে কিন্তু দেখেন অলরেডি WordPress কিন্তু চলে আসছে। এখন পঁচানব্বই পার্সেন্ট হলেও দেখা যাক আমার এটা আমরা একশো পার্সেন্টের জন্য অপেক্ষা করি। আমাদের ডোমেনে কিন্তু WordPress চলে আসছে। দেখেন আমি কিন্তু মাত্র এটা দিয়েছি। আমি যদি অ্যাডমিনে ঢোকার চেষ্টা করি, দেখেন স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি অ্যাডমিন, হ্যাঁ আমার কিন্তু অ্যাডমিনও চলে আসছে। আমি যদি পাসওয়ার্ডটা ট্রাই করি, আমার অ্যাডমিন হচ্ছে এটা ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা মাত্র দিলাম যেটা, এটা আমরা এটা দিয়ে ট্রাই করি লগ ইন করার জন্য। ওয়াও, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তার মানে কিন্তু আমার WordPress ইনস্টল করা কিন্তু শেষ। যেহেতু আমি Softaculous মাধ্যমে করছি, তো ওরা আমাকে কিছু কয়েকটা প্রশ্ন করবে। দেখেন what type website you are creating, আমি দিলাম ব্লগ। আপনার ই কমার্স হলে ই কমার্স দিবেন। ওয়েবসাইটের টাইটেল আবার দিতে বলতেছে, আমি যেটা টেস্ট দিছিলাম ওইটা এখানে চলে আসছে। দেখেন আপনি এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। নেক্সট দিয়ে দিলাম। আপনি আপনার মতো করে দিয়ে আপনার ওয়েবসাইটে যেটা হবে ওটা কিন্তু এখানে দিয়ে দিবেন, অথবা আপনি পরবর্তীতে সেটিং থেকেও দিতে পারেন। এই জন্য বললাম স্কিপ করার, আপনি চাইলে তখনই করতে পারেন। সিঙ্গেল পেজ হলে সিঙ্গেল পেজ, মাল্টি পেজ হলে মাল্টি পেজ। আপনি এটা আহামরি বিষয় না, এটা আপনি যাই দেন পর আপনি সব কাস্টমাইজ করতে পারেন। আমি মাল্টি পেজ দিলাম, এদিকে এটা পঁচানব্বইতে স্টাক হয়ে আছে, বাট আমার কিন্তু কাজটা হয়ে গেছে। বাট তারপর আমি অপেক্ষা করতেছি, এটা আমি ট্যাপটা কাটতেছি না, কারণ আমি চাচ্ছি যে এটা একশো পার্সেন্ট হোক বা দেখাক। আপনি এখান থেকে চাইলে আপনার একটা ডিজাইন আপনি চুজ করতে পারেন। আমি এগুলো আসলে ব্যাপার না, আপনি তো পরবর্তীতে সবই কাস্টমাইজ করবেন, সব নিজের মতো করেই করবেন। তো এগুলো জাস্ট একটা দিয়ে রাখবেন, শেষ। ক্রিয়েটিং বিউটিফুল ওয়েবসাইট ওরা বলতেছে। আমরা কিন্তু সব কিছুই আমাদের মতো করে WordPress আমরা যখন ড্যাশবোর্ডে চলে যাব তখন কিন্তু আমরা থিম, প্লাগইন ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো বা করবো। সো এইখান থেকে আসলে কী সিলেক্ট করলাম এটা খুব বড় ম্যাটার করে না, বাট দিয়ে গেলে ভালো। আপনি যদি টাইটেলটা এখন ঠিকঠাক মতো দিতে পারেন তো পরবর্তীতে আপনাকে গিয়ে টাইটেলের হেডেকটা নিতে হলো না। আমরা একটু দেখি, এটা একটু সময় লাগবে, এক দুই মিনিট আমরা একটু অপেক্ষা করি। এটা কিন্তু হচ্ছে, আচ্ছা দেখেন কিন্তু এখানে আমাকে নোটিশ দিচ্ছে যে কোন পর্যন্ত আছে। Creating page with custom content, ওর মতো কন্টেন্ট একটা করতেছে। এগুলো আসলে বললাম, আবারও বলি, এগুলো কোনো ম্যাটার করে না। আমরা সব কিছু সবগুলো পেজই আমরা কিন্তু নতুন করে আবার করব।
দেখেন আমার কিন্তু হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন আমাকে একটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে, আপনি একটু অপেক্ষা করবেন, সব কিছু ঠিকঠাক মতো হয়ে যাবে। দেখেন এটা দেখাচ্ছে, আপনি অটোমেটিক্যালি ইনস্টল করার কারণে আমাকে যে কিছু ব্যানার ট্যানার দেখাচ্ছে, এগুলি যে প্লাগইন থেকে ওদের একটা প্লাগইন আছে, ওটা রিমুভ করে দিলে চলে যাবে। যদি প্লাগইনে যান, নো নেমচিপের হয়তো একটা প্লাগইন আছে এখানে। যাই হোক দেখেন এটা হচ্ছে আমাদের কিন্তু ওয়ার্ডপ্রেসটা কিন্তু ইনস্টল হয়ে গেল। আপনি এবার ইচ্ছা মতো আপনার ইচ্ছা মতো এটাকে নিয়ে করতে পারেন আপনি। হ্যাঁ, আপনি আপনার ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সাইটের বর্তমান অবস্থা হচ্ছে এই, দেখেন এই যে একটা সাইট দিয়ে দিছে। হ্যাঁ, এই অবস্থায় আছি। সো আমরা দেখতে পারলাম কীভাবে আমরা খুব সহজে অটোমেটিক্যালি Softaculous মাধ্যমে আমরা হচ্ছে ইনস্টল করতে পারব WordPress। তো ধন্যবাদ সবাইকে। আমি হচ্ছে আরেকটা ভিডিও বানাবো আপনি কীভাবে ম্যানুয়াল হচ্ছে WordPress ইনস্টল করতে পারেন, কারণ এই ভিডিওটা হচ্ছে অলরেডি বড় হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে। যদি ম্যানুয়াল শিখতে চান আপনার পরের ভিডিওটা দেখবেন বা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।